ভালোবেসে যদি কিছু করতে চান তাহলে সেখান থেকে আপনাকে কেউ ধরে রাখতে পারবে না। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আবারও ফিরে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভাবলাম আপনাদের জন্য নতুন কিছু নিয়ে আসি। রোজ রোজ এক ধরনের ভিডিও করতে ভালো লাগে না, আর আপনাদের বুঝিয়ে দেখতেও ভালো লাগে না। তাই ভালোবাসা একটু বেশি পাবার আশায় একটু ভিন্নতা নিয়ে এলাম। আর যদিও আমি যা করি সেটাই দেখাচ্ছি, নতুন কোনো কিছুই না, কারণ যে কোনো জিনিস জানা না থাকলে কিন্তু হয় না। আমি যেটা মনে করি, আর পাঁচজন যদি একটা কাজ পারে তবে আমি কেন পারবো না? আল্লাহ পাক সব দিক থেকে আমাকে ঠিক রেখেছে। দুটো হাত, দুটো পা, দুটো চোখ, সম্পূর্ণ সবকিছু ঠিক আছে। পৃথিবীতে বহু মানুষ বহুভাবে আছে, তো তাদের চাইতে আমি অনেকটা ভালো আছি, শুকুর আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। তাহলে আমি কেন পারবো না? চেষ্টা করতে তো দোষ নেই। তাই আমি যে কাজটাই দেখি চেষ্টা করি নিজের মতো করে করার, নিজে ট্রাই করার, যে হ্যাঁ হবে, একদিন না একদিন অবশ্যই পারফেক্ট হবে। জন্ম থেকে কেউ কাজ শিখে আসে না, আসার পরে শিখে, এটা আমি বরাবরই বলে থাকি। এই কথাগুলো ছিল যে আপু এবং ভাইয়ারা হতাশ হয়ে যান অল্পতেই, কোনো কিছু করতে চাইলে সেটাতে খুব তাড়াহুড়ো করেন, কেন হচ্ছে না, কেন সফলতা পাচ্ছি না। তবে সবকিছু তাড়াহুড়ো করা হয় না। যে কোনো কাজ বা আপনার সফলতা যেটাই বলেন না কেন, সবকিছুতে ধৈর্য থাকতে হয়। আর সবচাইতে বড় কথা ইচ্ছে শক্তি থাকতে হয়। আপনি যদি মনে করেন হ্যাঁ আপনি পারবেন, আপনার ধারায় হবে, তাহলে অবশ্যই হবে, সেখান থেকে আর কেউ আটকাতে পারবে না। আর আপনি যদি মনে করেন হচ্ছে না, আমি বোধহয় পারবো না, হেরে গেলাম, তাহলে আর হবে না। কারণ আপনি ট্রাই করার আগেই হেরে বসে আছেন নিজে নিজে। যে কোনো কিছু আপনার ধারায় হবে কি হবে না, সবচাইতে উত্তম চিন্তাদাতা হচ্ছে আমাদের আল্লাহ পাক। উনি বেশ ভালো করে জানেন কাকে কি দিতে হবে এবং কোন সময় দিতে হবে। তো সেই চিন্তা আপনার না করে আপনার যেটা করতে হবে সেটা হচ্ছে চেষ্টা চালিয়ে যেতে হবে আর মন দিয়ে কাজটা করতে হবে। আমি যেটা মনে করি, যে কোনো কাজ আল্লাহ পাকের নাম নিয়ে যদি আপনি শুরু করেন, আপনি নিজেও ভাবতে পারবেন না সেটা কিভাবে কোন পর্যায়ে পৌঁছে যায়। রিজিকের মালিক আল্লাহ, আর রিজিকের চিন্তা না করে কাজের চিন্তা করতে হবে, কারণ ঘরে কিন্তু দিয়ে যাবে না কেউ। আপনাকে চেষ্টাটা করতে হবে আর পূরণ করার দায়িত্ব হচ্ছে আল্লাহ পাকের। তো যাই হোক, অনেক বড় বড় কথা বলে ফেললাম, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর যদিও আমি এখানে রেসিপি শেখাচ্ছি না, শুধুমাত্র কথাগুলো আপনাদের সাথে শেয়ার করব। আর কথা কিভাবে বলবো যদি কিছু নাই দেখাই, সেজন্যই দেখানো। যারা এই পর্যন্ত আমার পুরো ভিডিওটা দেখে এসেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর রেসিপি নিয়ে কিছু বলা যাক, এটা ছিল চকলেট কেক, দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন। তো একটু টেস্টি হওয়ার জন্য আর কি ভিতরে একটু গানাশ দিয়ে দিচ্ছি। শুরু থেকে তো দেখেছেনই কিভাবে কি করলাম। আর কেকটা আমি একটু হাইট করেছি, যেহেতু আমার কাছে হাইট কোনো মোল্ড ছিল না, তাই ঘরে থাকা একটা পাত্রে করে নিলাম।
আর কেকের স্লাইসগুলো দেখাতে পারিনি, কারণ কখন জানি আমার ক্যামেরাটা অফ হয়ে গেছে, আমি দেখতেই পাইনি। সেই জন্যে 4টা লেয়ার হয়েছিল, 4টা লেয়ারে কেটেছি। আর এই তো ক্রাম কোট করে নিয়েছি। এবার রেখে দেবো ফ্রিজে সেট হওয়ার জন্যে। আর তারপর প্রায় 3 থেকে 4 ঘন্টা ছিল। এবার চলে এলাম ডেকোরেশন করতে। আর আমি এটা একটু কভার করে নেব হোয়াইট কালার ক্রিম দিয়ে। যেহেতু কেকটা আমি একটা অন্যরকমের থিম দিতে চাচ্ছিলাম, সেই জন্য এটাকে একটা বাটির শেপে করে নিলাম, যতটুকু হয়েছে আর কি। পুরোটা ইফেক্ট দিলে অবশ্যই পুরোপুরি হতো, তবে অতটা ইফেক্ট দেইনি আমি, খুবই সিম্পল ভাবে করার চেষ্টা করলাম। একটা বাটির শেপে নিয়ে আসলাম মোটামুটি ভাবে। আর এখানে আমি গোল্ডেন লিফ দিয়ে নিলাম, পুরো বর্ডারটাতে দিয়ে নিলাম। আর এবার মোটামুটি একটা বাটি হয়ে গেছে, দিয়ে দিচ্ছি আমি এবার চকলেট কর্নফ্লেক্স। আর এটা আমি এটাই বোঝাতে চাচ্ছিলাম, দুধের মাঝে চকলেট কর্নফ্লেক্স ডুবে আছে, সেটা দেখতে কেমন লাগে আর আদৌ এটা ওইভাবে বোঝা যায় কিনা সেটার জন্য এই চেষ্টা। কেক খাবারটা সবার পছন্দনীয় হলেও বাচ্চাদের কিন্তু একটু বেশি পছন্দ। আর বাচ্চারা কিভাবে পছন্দ করবে স্বাস্থ্যকরভাবে, তাই এভাবেই আর কি খাওয়ানোর চেষ্টা। আর হচ্ছে যেই জিনিসগুলো ওরা খেতে চায় না সেগুলো দিয়েই খাওয়াবো, সেই জন্য এরকম একটা থিম চুজ করলাম আমি। আর এটা কেমন হয়েছে অবশ্যই জানাতে ভুলবেন না। যেই জিনিসটা বাচ্চারা তৃপ্তি সহকারে খাবে সেটা মায়েদের দেখতে ভীষণ ভালো লাগে। তো আজকে আর কথা বাড়াচ্ছি না, এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।